মেয়ে দেখলেই হয়েছে খালি জ্বালাতন যন্ত্রণা, এখন মাফ চাও না? ভাগ এখান থেকে, আর যদি কোনোদিন দেখছি একসাথে না, তোরও কি আলাদা করে থাপড়াইতে হবে এখন? সরি বল।
সরি।
ওদিকে আজ বিরক্ত করবি? হ্যাঁ,
আপনাকে thank you.
কোথায় যাবেন আপনি?
বাসায়।
বাসার নামাই দিন।
খুঁজছিলেন কাউকে?
অটো খুঁজছিলাম। এখন কিন্তু আপনি আবার রিকোয়েস্ট করেন না আপনার বাইকে উঠতে হবে।
রিকোয়েস্ট করতে হবে কেন?
ডন।
আপনি ডনকে ভালোবাসেন? কতটুকু? এতটুকু? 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 এই এতটুকুর মধ্যে এতটুকু আমাকে দেওয়া যায়? জিজ্ঞেস করবেন না আমি কতটুকু ভালোবাসবো?
কতটুকু?
কি হয়েছে?
আমি কি বলবো তোমাকে, আপনার পরে যাকে মেনে আসছি সে আমার।
কই গেছে? হ্যাঁ,
আপনি আমার থেকে পালাচ্ছ কেন? পালাবো কেন? মিম, কি হয়েছে?
আমি অনেক বড় অন্যায় করে ফেলছি আপু, আমাকে ক্ষমা করে দাও।
ভাইয়ারে ভালোবাসিস?
তুমি ছাড়া দুনিয়ায় আছে কি আমার?
তোরা ভাইয়া যেভাবে বলতেছে ঠিক সেভাবে করবি।
কি জন্য করছে, কেন করছে, বিশ্বাস করো আপু, আমি কিচ্ছু জানি না।
আমি জানি।
নূর কোথায়?